And hey guys, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং ভালো থাকবে। আজকে হচ্ছে আমি তোকমার দানা ওয়াটার তোমাদের সাথে শেয়ার করব। তোকমা দানা হচ্ছে দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো হচ্ছে তোমার তোকমার দানা, এগুলো তোমার অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রাখতে হবে। তোমাদেরকে একটু এটাতে নিয়ে দেখাই। তোমাদের দোকানে যা বললে হবে তোকমার দানা আছে, তখন দিয়ে দিবে। আর রমজানের সময় এগুলো তোকমা দানা দোকানের সামনেই থাকে। এগুলো অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রাখার পর যখন, দাঁড়াও একটু একটা জিনিস, তোকমার দানাগুলো যখন তোমার এরকম একটু বাটিতে নিয়ে দেখাই, এরকম এরকম, এই যে দেখো বাবা, এরকম আঠালো আঠালো হয়ে যাবে। দেখো কিরকম আঠালো আঠালো হয়ে গেছে, এরকম হয়ে যাবে। তখন এটা দিয়ে ওয়াটার করতে হবে। এগুলো অনেকক্ষণ ভিজিয়ে রেখে যখন এরকম এগুলো এরকম এরকম হয়ে যাবে, তখন এটাকে আমরা তোকমার দানা ওয়াটার বানাবো। না, আমি বানাবো। তো অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়। পারফেক্ট। মানে যে এখন করলে এখন এরকম আঠালো হবে না, মা এখন দিলে এখনই হয়ে যাবে। তোমার 1-2 ঘন্টা 1 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। চাচি, হ্যাঁ গাইস, 1 ঘন্টা ভিজিয়ে রাখলে হবে, মানে 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়।
বাইরে আছে তোমাদের তুমি আইসো দেখে সবাই দেখলে একসাথে আছে।
ও গাইস সরি, আমি একটু পানি আনতে গেছিলাম। এগুলো আমি ঠান্ডা পানি দিয়ে বানাবো, যেহেতু এটা ফ্রেশ, একদম ফ্রেশ বানাবো। আমি তোকমার দানাগুলোকে এভাবে রাখে দিলাম। তোকমার দানাগুলোকে একটা গ্লাসে নিয়ে নেব। এই যে তোকমার দানা, আমি বারবার তোকমার দানা তোকমার দানা বলতেছি কেন, I don't know. এই যে তোকমা দানা, আমরা একটু ওয়াটার দিব, তারপরে আমাদের তোকমার দানা ওয়াটার রেডি। এটা খাইতে যে কতটা বেশি হবে, একটু অল্পই নিলাম, কেন তোকমার দানা আমার অনেক ফেভারিট, আর তোকমার দানা আমি এমনিতে খেয়ে ফেলি। এরকম যখন হবে তখনই তোমরা মানে পানি মিশিয়ে খেতে পারবা। একটু বেশি পানি নিব, যেহেতু এটা রোজ আর অনেক গরম। আমি ওয়াটারটা দেখাই, এরকম হয়ে যাবে। তোমরা একটু কোনো কিছু দিয়ে নাড়া, তোমাদের হয়তো চামচ আছে, আর আমি তো দরজা আটকে দিয়েছি, যত চামচ আর আনতে পারবো, কিন্তু আমি যাবো না, আমার ভালো লাগতেছে না। তোকমার দানা পানি খেয়ে আমার অনেক এনার্জি এসে যাবে। বিসমিল্লাহ। আমার কিন্তু এমনিতেই ঠান্ডা, আর আমি এমনিতেই খাইতেছি ঠান্ডা পানি। শোনো, তোমার খাওয়ার সময় যখন একবার একবার করে খাবে তখন একটু চামচ দিয়ে নাড়া দিয়ে নিয়ে দিয়ে দিয়ে খাওয়া। তোমার দানাটা এখানে ভিজুক, আর আমি লাচি খাই। চলো লাচি খাবো। আমি জানি না ভিডিওটা কেমন হতেছে।
আমি তোকমার দানাতে আরেকটু পানি দিয়ে দিব। ও গাইস, একটা জিনিস তোমাদেরকে দেখাবো, দাঁড়াও একটু পানি দিয়ে নিই। পানিটা দিয়ে দিলে তোমাদের তোকমার দানা দিয়ে পানি খেতে ওয়াও লাগবে, যাতে তোকমার দানা পছন্দ না। না, আমি খেলতেছি না, আমি ভিডিও করতেছি। মানাফ, আমার ভাই মানাফ। এই যে এখন একটু নাড়া দিল, মানে কিন্তু তোকমা দানা ওয়াটার, মানে তোকমা দানা দিয়ে পানি খাও, তাহলে তোমাদের তোকমা দানা সবগুলো খেতে হবে। একটু পরে গাইস আমি একটু মানে কাঁদতেছিল, তাই জন্য একটু হাত করে তারপর আবার একটু তোকমার দানা পানি, সরি তোকমার দানা ওয়াটার খেতে আসলাম। লাইতে যাব আমি। এখন তোকমার দানা ওয়াটার খাবো। তোকমা দানা, তোকমা দানা, তোকমা দানা, এত তোকমা দানা তোমার কোথায় রাখবে? ঠিক আছে, তোমরা একটু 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 যখন খাবো তখন একটু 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 দাঁড়া যাও। শেষ। আমার অলমোস্ট শেষ, আমি শেষ করে আসতেছি একটু পরে। আল্লাহ হাফেজ।